নমস্কার, আমি চন্দনা। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে জানাই welcome. বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আজ মঙ্গলবার, আর ঘড়িতে সময় এখন ভোর পাঁচটা। সারা রাত্রি জুড়ে মুষলধারে আমাদের দিকে যেন বৃষ্টি। আমাদের দিকে বলাটা ভুল হবে, হয়তো এখন সবার দিকেই প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আজকে যেন একদমই কাজ করতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছে এক কাপ চা নিয়ে এই বেলকানিতে বসে বসে বৃষ্টি উপভোগ করি আর চা খাই। তবে তা করলে তো আর হবে না। প্রায় এক ঘন্টার মতো অবশ্য আমি বসেই ছিলাম। তারপর এই যে দেখো, একবারে স্নান করে পুজো দিয়ে আমি আমার ভিডিওটি এখান থেকেই শুরু করলাম। তো বন্ধুরা, না স্কিপ করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। সকালে রান্নাবান্না খাওয়া দাওয়া কমপ্লিট করে ছেলে গেল স্কুলে, আর এইমাত্র তোমাদের দাদাভাই অফিসে গেল। আজকে যেন ওর যেতে একটুখানি দেরি হয়েছে। আসলে হঠাৎ করে আমাদের এই যে দেখতে পাচ্ছ ছোট্ট দেখে ফ্রিজটা আছে, এটা যেন খারাপ হয়ে গিয়েছিল। তো তোমাদের দাদাভাই আবার সকালে আর কি মিস্ত্রি দাদাকে ফোন করে এই মাত্র ঠিক করে দিয়ে গেল। আজকে যেমন কাজ করতে সকাল থেকে ইচ্ছে করছিল না, তো কাজগুলো যেন একটুখানি মানে দেরি করেই আর কি হচ্ছে। উঠেছি সেই তোমার ভোর পাঁচটায়, তারপর খানিকক্ষণ বসে থেকে স্নান করে পুজো দিয়ে ওই রান্নাবান্না টুকিটাকি কাজ করে আবারও কিন্তু বসেইছিলাম। এই যে ফ্রিজ ঠিক করছিল বলে কোনো কাজে আর হাত দিইনি, যেহেতু আবারও এই জায়গাটা আমার নোংরা হবে, বারবার তো পরিষ্কার করতে ইচ্ছে করবে না, তাই ভাবলাম না ফ্রিজটা একবারই ঠিক করে দিয়ে যাক, তারপর এই সমস্ত মানে পয় পরিষ্কারের কাজে হাত দেবো। আর জানো সকাল থেকে যেহেতু ফ্রিজটা অফ ছিল, প্রচুর পরিমাণে কিন্তু জল মানে নিচটা আর কি জল জল হয়ে গিয়েছে। তো চলো এখন তোমাদের সাথে গল্প করব আর টুকটুক করে এই সংসারের সমস্ত কাজগুলো চটপট সেরে ফেলবো। সকালে যেহেতু স্নান করে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, আর তার মধ্যে রান্নাটাও কমপ্লিট, অতটা কিন্তু কাজের তাড়াহুড়ো নেই, ধীরে সুস্থে করলেও হবে। তবে আজকে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল কাজ সম্পূর্ণ করতে। ছেলে স্কুল থেকে চলে এসেছে জানো, তবুও কিন্তু আমার কাজ আর শেষ হয়নি। ওই যে আজ সকাল থেকে কাজ করতে একদমই এনার্জি ছিল না, করতে ইচ্ছে করছিল না আর কি।
মাঝখানে তো মনে হচ্ছিলো আজকে সারাদিন শুয়ে থেকে, বৃষ্টি হলেই যেন শরীরটা কেমন যেন ভারী ভারী হয়ে যায়, আর কাজকর্ম করতে একদমই ইচ্ছে করে না, শুধু ওই শুয়ে থাকতে ইচ্ছে করে, ফোন ঘাঁটতে ইচ্ছে করে এরকম। তবে তা করলে তার হবে না, অপরিষ্কার হয়ে এদিকে আবার থাকতেও ইচ্ছে করে না, মানে সব এলোমেলো কাজ পড়ে থাকবে, যে সংসারে যে বাসি কাজগুলো হয় বা এই বিছানাপত্র ঝাড় ঝাঁটা, রান্নাবান্না, রান্নাবান্নার পর থাল বাসন কত কী থাকে। আমাদের গৃহিণীদের তো কাজের আর শেষ নেই। তো প্রত্যেক দিনে যে রেগুলার আমাদের কাজগুলো থাকে সেইগুলো কমপ্লিট না করে শুয়ে বসে থাকলেও সেরকম আবার শান্তিও লাগে না, জানো তো। ভাবলাম যে না, দেরি করেই হোক তাও টুকটুক করে কাজগুলো করতে থাকি। তো দেখো ফ্রিজের ওই জায়গাটা আমি একেবারে সুন্দর করে মুছে গুছে, মানে ফ্রিজটাও আজকে পরিষ্কার হলো, আর তার সাথে নিচটাও, মানে ফ্রিজের পেছনের সাইডটা আর কি। সামনের দিকে তো প্রত্যেক দিন আমাদের পরিষ্কার করা হয়, তবে ওই পেছনের দিকটা কিন্তু আর সেভাবে পরিষ্কার করা হয় না। তো যাকে আজকে যেহেতু ফ্রিজটা খারাপ হয়ে গিয়েছিল, তার সাথে সাথে কিন্তু ফ্রিজের পেছনটাও পরিষ্কার করা হয়ে গিয়েছে, মানে পরিষ্কার হলো আর কি। তো বন্ধুরা, ভিডিওর শুরুতেই বলে রাখি, আজকে আমার এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখতে দেখতে একটুখানি হলেও ভালো লেগে থাকে, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। তো বাকি অংশটুকু না স্কিপ করে দেখতে থাকো। বৃষ্টি যেহেতু হচ্ছে সে কারণে জানো লাইনটাও প্রচুর পরিমাণে ডিস্টার্ব করছে, শুধু যাচ্ছে আর আসছে। আর লাইট অফ করে দিয়ে যে কাজগুলো তোমাদের সাথে শেয়ার করব তাও কিন্তু হচ্ছে না, কারণ বাইরে প্রচুর পরিমাণে মেঘ লেগেছে। সারাদিন আজকে ওই মাঝে মধ্যে বৃষ্টি আবার কালো হয়ে, মানে মেঘ পুরো আকাশ জুড়ে আর কি কালো হয়ে যাচ্ছে। তো সে কারণে আর কি লাইট জ্বালিয়ে আমাকে ঘরের সমস্ত কাজ করতে হচ্ছে, আর তার সাথে তোমাদের সাথে শেয়ার করতে হচ্ছে। তোমাদের সাথে না শেয়ার করতে হলে অবশ্য লাইট অফ করেই করা যেত, তবে ওই যে ক্যামেরাতে তো কিছুই বোঝা যাবে না বা দেখা যাবে না ভালো মতো করে, সেই কারণে আর কি ঘরের লাইট জ্বালিয়ে আজকে কাজগুলো আমাকে করতে হচ্ছে, যেহেতু বাইরে এক ফোঁটাও রৌদ্র নেই সে কারণে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু চটপট সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল। এদিকে না ধরলে অনেকটা দেরি হয়ে যায় কাজের, আর একবার কাজে হাত দিলে কিন্তু চটপট নিমেষের মধ্যেই সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে যায়। তো সবার শেষে এই যে এখন ঘরটা মুছে নিচ্ছি, আর ছেলে ওইদিকে বসে বসে গাড়ি নিয়ে খেলা করছে। কয়েকদিন আগে একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম অনলাইনে আর কি ছেলে গাড়ি অর্ডার করেছিল, তো সেটা এসেছিলো, হাতেও পেয়েছিল, ভীষণ খুশিও ছিল। তবে যেন গাড়িটা ড্যামেজ এসেছিলো আর কি। তো আবারও রিটার্ন করে এই যে আজকে আবার একখানা গাড়ি দিয়ে গেল। সে কি গাড়ি পেয়ে মানে খুশি, গাড়ি এতটাই ও ভালোবাসে। আর বেশ ভালোই হলো জানো আজকে যেহেতু দিয়ে গিয়েছে গাড়িটা, কারণ আজকে তোর লাস্ট এক্সাম ছিল, সেই খেলবে এখন আর কি। দুই তিনটা দিন ওকে অত পড়ার আর কি চাপটা দেবো না। আমাদের তো বাড়িতে যাওয়ারও কথা ছিল, আসলে আমার শ্বশুর বাড়িতে আর কি পুজো আছে, যা ফোন করেছিল আজকেই ফোন করেছিল দিদি। কালকে হচ্ছে তোমার, আজকে তো মঙ্গলবার, বুধবারে হচ্ছে আমাদের বাড়িতে পুজো আছে, তো যেতে বলছিল। তো এদিকে আবার যাওয়া হবে না, আসলে তোমাদের দাদাভাই আবার কলকাতাতে যাবে, আর ছেলের এক্সাম শেষ হলেও স্কুল আর টিউশনি কিন্তু আছে। তো সে কারণে ভাবলাম একটা দিনের জন্য আবার কি যাব, তো থাক এবারে আর যাব না, বেশ কয়েক মাস পর শ্বশুরবাড়িতে যাব, সেটা আমি চিন্তা ভাবনা করেছি আর কি, যে একটুখানি দেরি করেই আর কি বাড়িতে যাব। সে কারণে আমাদের যাওয়ার প্রোগ্রামটা আর কি ক্যান্সেল করতে হলো। এইদিকে আবার বাবু মামার বাড়িতে যাওয়ার জন্য সে কি ওর বায়না, আর একা ছাড়তেও ইচ্ছে করে না যে এক্সাম শেষ হলো কয়েকটা দিন মামার বাড়িতে গিয়ে রেখে আসি বা মামা এসে নিয়ে যাক। আসলে প্রচণ্ড দুরন্ত জানো আমার ছেলে, একমাত্র বাবা মাকে ছাড়া ও কাউকে ভয় করে না অতটা। আর মামার বাড়িতে গেলে তো এমনিতেই কেউ বকায় দেয়, মানে বকা দেয় না, মামার বাড়িতে গেলেও রাজা, সে কারণে মামার বাড়িতে যাওয়ার জন্য প্রচুর ওর বায়না। যেমন মামা মামি দিদুন সবাই আছে, তবে ওই যে কারো কথা ওখানে শোনে না। আর বন্ধু বান্ধব যেন প্রচুর হয়েছে, শুধু যে মামার বাড়িতে গেলে মামার বাড়িতে থাকবে সেটা না, ও ঘুরে বেড়ায়, সাইকেল চালায়, এই রাস্তা ওই রাস্তা দিয়ে ঘুরে বেড়ায়, সে কারণে প্রচণ্ড ভয় লাগে। আর যদি আমরা আবার গ্রামের বাড়িতে থাকতাম, যেমন আমার শ্বশুরবাড়ি আর মামার বাড়ি তো বেশি দূরত্ব নয়, ওই কাছাকাছি আর কি, তো সেখানে থাকলেও একটা ভরসা পাই। তবে আমি মালদাতে আছি, ছেলে মামার বাড়িতে আছে, সেটা আর কি আমার মন সায় দিচ্ছে না, সে কারণে আর কি যেতে দিচ্ছি না। তবে ওই যে বাবা বলেছে, মানে বাবা বলতে তোমাদের দাদা ভাই, কি আমি কলকাতা থেকে আসি, তারপর সবাইকে নিয়ে গিয়ে ঘুরিয়ে নিয়ে আসবো। সংসারের সমস্ত কাজ গুছিয়ে মাঝখানে রেস্ট নিচ্ছিলাম। তারপরে এই যে বিকেল থেকে আবারও কিন্তু ভিডিও শুরু করলাম। তোমাদের দাদাভাই অফিস থেকে আসার সময় হয়ে গিয়েছে, তো ভাবলাম শুয়ে বসে না থেকে ওর জন্য চটজলদি রুটি আর হচ্ছে একটুখানি আলুর ভাজা করে দিই। অনেক দিন ধরে মানে তোমাদের দাদাভাইকে আর তেমন টিফিন করে দেওয়া হয় না, ওই মুড়ি নিয়ে গিয়ে রাখে, তারপর ছাতু নিয়ে গিয়ে রাখে, ওই সমস্ত খায়। ওই খেয়ে তো আর সারাদিন থাকা যায় না। ওই যখন অফিস থেকে আসে প্রচুর পরিমাণে ওর খিদা পায়, তো সে কারণে ভাবলাম চলো তাহলে চটপট করে রুটি আর আলুর ভাজা করি। আর জানো বড় ননদের ওখান থেকে আম পাঠানো হয়েছিল, এখন তো তেমন আর আম নেই, ওই তোমার এখন কলম আম, গুঠি আম আর হচ্ছে মল্লিকা, এই তিন রকমের আম আছে আর কি আমাদের বাড়িতে। বাড়িতে বলো বা ননদের বাড়ি থেকে আর কি। তো ওখান থেকেই পাঠানো হয়েছিল কিছু আম, আর কিছু আম বাড়ি থেকে মানে মল্লিকা আম বাড়ি থেকে পাঠানো হয়েছিল। তো সেগুলো আম পেকে গিয়েছে। আর জানো এখন এত তাড়াতাড়ি আমগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ফ্রিজে রাখলেও কিন্তু থাকছে না। সে কারণে ভাবলাম আজকে রুটি, আম আর এই যে আলুর ভাজা করলাম একটুখানি করে, তো এই দিয়ে আর কি সন্ধ্যের টিফিনটা আমাদের হয়ে যাবে। ঠিক সময় বাড়িও চলে এসেছে, তো বেশ ভালোই হলো। এখন গরম গরম রুটি, আলুর ভাজা আর এই যে দেখো আমও কেটে দিয়েছি। আর তোমাদের দাদাভাই জানো যখন অফিস থেকে বাড়ি আসে ওর জন্য আমি কিছু রান্না করে রাখি বা রান্না করি, তখন যেন ভারী খুশি হয়। এসে আজকে যেমন মুচকি হাসি দিয়েছে। তো আজকে সন্ধ্যেটা আমাদের এই দিয়ে টিফিন হলো। আর যেই আটার প্যাকেটটা আর কি কেটেছিলাম তো সেটা এই যে বয়ামে ভরে রেখে দেবো। তো বন্ধুরা চলো আজকের মতো তাহলে ভিডিওটি এখানেই শেষ করলাম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য সকলে তোমরা খুব ভালো থেকো আর সুস্থ থেকো।